নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। কৃষিদর্শন সম্পর্কে আপনাদের ইতিমধ্যে একটা সম্যক ধারণা তৈরি হয়েছে। আমাদের দর্শক বন্ধুদের জন্য এবং অবশ্যই আমাদের কৃষক বন্ধুদের জন্য আমরা এই অনুষ্ঠানটি সম্প্রচারিত করে থাকি, যাতে কৃষি সম্পর্কে তারা নিত্য নতুন দিগন্তের সন্ধান পেতে পারেন। আজ আমরা এমন একটি ফল নিয়ে আলোচনা করব যে ফলটি দীর্ঘদিন যাবৎ আমরা তার নাম জানতাম এবং সাধারণত বিদেশের মাটিতেই হয় বা বিদেশি মানুষরাই এই ফলটির স্বাদ গ্রহণ করতে পারেন, এই সম্পর্কেই আমাদের ধারণা ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সে কথা আর বলা যায় না। যখন সেটি দেশের মাটিতে আসলো তখনও কিন্তু একটি শ্রেণীর, বিশেষ শ্রেণীর মানুষজন এই ফলটি পেতেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই ফলটিকে কিন্তু আমরা সকলেই চিনি। হ্যাঁ দর্শক বন্ধুরা, স্ট্রবেরি সম্পর্কে কথা বলবো আমরা আজ, এবং এই স্ট্রবেরি চাষ সম্পর্কে তো কথা বলবোই, আমাদের মধ্যে থেকে আমরা জানতে পারবো যে স্ট্রবেরি চাষ প্র্যাকটিক্যালি করে কতটা লাভজনক এবং কিভাবে কৃষক বন্ধুরা নিজেদের প্রগতির পথ দেখতে পান। এ বিষয়ে আলোচনা করতে আমাদের দুজন বিশেষজ্ঞ রয়েছেন আমাদের মধ্যে। প্রথমেই আলাপ করিয়ে দিই শ্রী Soumen Mondal, সহযোগী কৃষি আধিকারিক, Pingla Block, পশ্চিমবঙ্গ সরকার। স্যার, স্বাগত আপনাকে আমাদের কৃষি দর্শনের স্টুডিওতে।
নমস্কার।
এবং রয়েছেন আরও একজন বিশেষ অতিথি, যিনি দীর্ঘদিন যাবৎ এই স্ট্রবেরি চাষ করছেন এবং স্ট্রবেরি চাষ সম্পর্কে তার যে অভিজ্ঞতা বা মতামত তিনি ভাগ করে নেবেন আমাদের সঙ্গে। রয়েছেন শ্রী Subrata Mahesh, প্রগতিশীল চাষি, গোগ্রাম, Paschim Medinipur. আপনাকেও স্বাগত আমাদের কৃষি দর্শনের স্টুডিওতে। এবং দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের মধ্যে, আমাদের স্ট্রবেরি চাষ সংক্রান্ত যে কোনো প্রশ্ন নিয়ে আপনারা আসতে পারেন আমাদের মধ্যে, এবং অবশ্যই আমাদের কৃষি দর্শনের ইউটিউব চ্যানেলটি সার্চ করে দেখতে পারেন ডিসক্রিপশন বক্সে গিয়ে স্ট্রবেরি চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য এবং কোথা থেকে এগুলিকে সংগ্রহ করতে পারবেন সে বিষয়ে। আমরা আসছি এ বিষয়ে পরবর্তী আলোচনায়, কিন্তু মূল আলোচনায় প্রবেশ করছি। প্রথমেই স্যার আপনাকে জিজ্ঞেস করছি যে স্ট্রবেরি চাষের গুরুত্ব দিনকে দিন বেড়ে চলেছে, এটি কেন হচ্ছে, কি মনে করেন আপনারা?
আমাদের বিশ্বে যে পাঁচটি ফল আছে সেই পাঁচটি ফলের মধ্যে আমাদের স্ট্রবেরী একটি গুরুত্বপূর্ণ ফল।
আচ্ছা।
এই এই যে স্ট্রবেরী ফল যেটা আমরা এটা চাষ চাষ খুবই লাভজনক কৃষকদের মধ্যে। এই জন্য যারা কৃষিটাকে মানে জীবিকা অবলম্বন করে এগিয়ে যেতে চাইছে তারা এই স্ট্রবেরী চাষের দিকে গুরুত্ব দিতে পারেন।
হুম হুম
এটা গেল অর্থনৈতিক ব্যাপার। আরেকটা যেটা স্বাস্থ্য স্বাস্থ্যের দিক দিয়ে দেখলে স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এতে ভিটামিন সি, লোহা এবং অন্যান্য পুষ্টিগুণ সমৃদ্ধ। এই জন্য আমাদের যে বার্ধক্য দূর করতে সাহায্য করে, অর্থাৎ আমরা তাড়াতাড়ি যে বুড়ো হয়ে যাই সেটা আমাদের সতেজ রাখতে আমাদের সাহায্য করে।
হুম হুম সতেজ রাখতে সাহায্য করে আমাদের।
এবং শিশুদের যে ক্ষুধামান্দ্য হয় সেটা শিশুরা খেতে চায় না, তো এই স্ট্রবেরী স্ট্রবেরী খেলে তাহলে তাদের ক্ষুধাটা ঠিকঠাক মানে তারা ক্ষুধা পাবে,
হুম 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 আচ্ছা। এবং এটার মানে এটা পুষ্টিগুণের পাশাপাশি এটা স্বাদও এত সুন্দর, শিশুরা পছন্দই করে।
সুন্দর, হ্যাঁ, পছন্দ পছন্দ করবে এবং এটা দেখতেও খুব সুন্দর, লুক্রেটিভ দেখতে, তো সেটা সেই জন্য শিশুরা সহজে এটা খেতে চাইবে আর কি।
হুম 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 আচ্ছা, আমি আসছি আপনার কাছে সুব্রত বাবু, যে আপনি তো স্ট্রবেরী চাষের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত এবং আমাদের পশ্চিমবাংলার বুকে আপনি স্ট্রবেরী চাষ করে চলেছেন। এই স্ট্রবেরী চাষের জন্য কোন সময়টাকে আপনারা উপযোগী বলে মনে করেন?
দেখুন, স্ট্রবেরিটা হচ্ছে শীতকালীন ফসল, আর এটাকে হচ্ছে লাগাতে হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে, এবং ওই সেপ্টেম্বর অক্টোবর মাসে লাগালে আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি এই শীতের সময় এর হচ্ছে হারভেস্টটা হয় আর কি।
আচ্ছা। আচ্ছা, এই যে স্ট্রবেরী চাষ স্যার, স্ট্রবেরী চাষ সম্পর্কে তো বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি আছে, কারণ যেহেতু এটি সারা বিশ্বে এটা খুব জনপ্রিয় এবং যে কোনো চাষের জন্যই বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োজন। সেই স্ট্রবেরী চাষের জন্য বৈজ্ঞানিকভাবে কোন কোন দিকগুলির ওপর আপনারা নজর দিয়ে থাকেন?
স্ট্রবেরী চাষ অ্যাকচুয়ালি স্ট্রবেরী চাষ হচ্ছে শীতকালীন ফসল এবং এই যে ফলটা মানে স্ট্রবেরী, এটা হচ্ছে শর্ট ডে প্ল্যান্ট, অর্থাৎ শীতকালে এটা ভালো হবে।
হুম হুম আচ্ছা।
শীত যদি ভালো থাকে তাহলে এই ফলের ফলনটা ভালো হবে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, এটা যে মাটিতে, এটা মোটামুটি এঁটেল মাটি থেকে বেলে মাটি পর্যন্ত সব মাটিতেই এটা চাষ করা যায়। তবে এতে বেলে মাটিতে এর ফলনটা অনেক বেশি ভালো এবং আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা গেছে আমাদের যে বেলে মাটিতে এই ফলটা অনেক আগে পাকে এবং ফলনটা বেশি হয়।
আচ্ছা।
আর মাটির ক্ষেত্রে এতে যেটা সবথেকে বেশি জরুরি, এতে জৈব পদার্থ প্রচুর পরিমাণে যেন মাটিতে থাকে এবং মাটির পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভে এই স্ট্রবেরী চাষটা ভালো হয়ে থাকে। আর যেখানে উপযুক্ত জল নিকাশি ব্যবস্থা থাকতে হবে।
হুম হুম
স্ট্রবেরী এমন একটা ফসল যেখানে যদি বেশি জল হয়ে যায় তাতেও সমস্যা হয়, আবার যদি কম জল হয়ে যায় এতে শুকিয়েও মারা যায়।
আচ্ছা, মানে পরিমিত যে জলের সঠিক পরিমাণটা।
সুতরাং পরিমিত জল অর্থাৎ ভেজা ভেজা মাটি থাকলে সেখানে স্ট্রবেরী চাষটা ভালো হবে।
আচ্ছা।
আর এতে এতে যে সার, সারের কথা প্রথমেই বললাম যে প্রচুর পরিমাণে জৈব সার এতে দরকার এই স্ট্রবেরী স্ট্রবেরী চাষে।
হুম হুম হুম
অর্থাৎ আমি যদি স্ট্রবেরী তো খুব বেশি কৃষক বন্ধুরা চাষ করেন না, আমার সঙ্গে সুব্রতবাবু আছেন, উনি অনেকটাই চাষ করতেন, এক একর চাষ করতেন, কিন্তু খুব যে কৃষকদের সঙ্গে যে কথা বলেছি তারা কম, দশ ডিসমল পাঁচ ডিসমল করে।
হুম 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 হুম
তো এক ডিসমলের যদি আমরা সারের পরিমাণ বলি, পনেরো থেকে কুড়ি ঝুড়ি আপনার ফার্ম ইয়ার ম্যানিওর বা গোবর সার দিতে হবে।
আচ্ছা।
আর ভার্মি কম্পোস্ট একশো কুড়ি কেজি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এতে দিতে হবে। সঙ্গে পাঁচ কেজি সুপার ফসফেট এবং দু কেজি পটাশ সার এতে দিতে, এমওপি যেটা সেটা দিতে হবে। এর সঙ্গে কিছু অনুখাদ্য যেমন বোরন, বাজারে যে সব অনুখাদ্য পাওয়া যায় সে অনুখাদ্য এর সঙ্গে দিলে তাহলে এতে সারের, তারপরে যখন চারা লাগানো হলো, চারা লাগানোর পনেরো কুড়ি দিন পর আবার একবার মানে আমার আমরা যে সর্ষে খোল আছে সর্ষে খোলকে ভালো করে পচিয়ে আমরা চারা লাগানো দশ দিন পর, তারপর সাত দিন পর পর আমরা এটা দিতে পারি।
হুম হুম হুম
তাহলে এতে এই মানে সারের যে অর্থাৎ জৈব সার, জৈব সার কেন্দ্রিক চাষটা, যেহেতু স্ট্রবেরি আমরা সরাসরি কনজিউম করি, কেমিক্যাল সারটা খুব বেশি ব্যবহার করাটা উচিত নয়।
আচ্ছা। হুম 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 আচ্ছা, একজন দর্শক বন্ধু অপেক্ষা করছেন ফোনে। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার। আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
হ্যাঁ।
সুব্রত বাবু এবং সৌমেন বাবুকে দুজনকেই নমস্কার, আপনাকেও নমস্কার। বলছি আজকে একদম নতুন ধরনের একটা জিনিস আপনারা দেখাচ্ছেন, ভীষণ। আমি এই চ্যানেলের রেগুলার শ্রোতা, ফোনও করি। স্ট্রবেরী চাষ, আমার দুটো প্রশ্ন আছে সৌমেন বাবুর কাছেই আমার প্রশ্নটা, যে আমরা যতটুকু জানি যে স্ট্রবেরী চাষ হয় মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে কিন্তু স্ট্রবেরি চাষের মেইন জায়গা, এবং ওখানে বেড়াতে গিয়ে স্ট্রবেরি খেয়েও ছিলাম, খুব ভালো লাগে।
মহাবালেশ্বর।
এবং এই দুটো তিনটে প্রশ্ন আছে যে এই যে স্ট্রবেরি চাষের জন্য আমি তো হুগলি জেলার মানুষ, খুব উৎসাহিত হচ্ছি এটা দেখে যে হুগলি জেলায় কোন মাটিতে স্ট্রবেরি চাষ করা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে উন্নত ধরনের বীজ কোথায় পাওয়া যাবে। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনারা যে স্ট্রবেরির ছবিগুলো দেখাচ্ছেন এগুলো অরিজিনাল না ছবি তোলা? এত অ্যাট্রাকটিভ লাগছে না, ভীষণ ভালো লাগছে। মানে আমি ছাড়া আরো অনেক কৃষি কিন্তু কৃষক কিন্তু খুব উৎসাহিত হচ্ছেন। সাথে সাথে সুব্রতবাবুর কাছে আমার একটা প্রশ্ন যে সুব্রতবাবু, আপনি মেদিনীপুর জেলার মানুষ, মেদিনীপুর কিন্তু হুগলি জেলা তো মেনলি আলুর জেলা, এই স্ট্রবেরি চাষ করতে গেলে উন্নত পদ্ধতিতে কিভাবে করা যাবে যদি আলোচনা করেন তো খুব ভালো হয়।
হুম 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 হুম
আর শেষ প্রশ্ন হচ্ছে এটাকে ছাদ বাগানে করা যাবে? যদি ছাদে টবের মধ্যে করা যাবে? যদি করা যায় কি পদ্ধতিতে করা যাবে একটু আলোচনা করুন।
ফোন করার জন্য অনেক ধন্যবাদ। আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা একে একে আসি। তার আগে দেখাচ্ছি, এটা একদম সত্যি করে কোনো ছবি তোলা নয় এবং কোনো আর্টিফিশিয়াল জিনিস নয়। আমাদের সঙ্গে যিনি কৃষক বন্ধু আছেন তার হাতে চাষ করা জিনিস আমরা স্টুডিওতে আজকে নিয়ে এসেছি এবং আপনাদের জন্য, আপনারা যাতে উৎসাহিত হন তার জন্যে। আমরা পরপর উত্তরগুলোতে আসছি। প্রথমে বলছি কোন মাটিতে চাষ করা, আপনি তো বললেন বেলে মাটিতে, উন্নত বীজ কোথায় পাওয়া যাবে এবং যেটা পরবর্তী জিজ্ঞাসায় আমি আসবো, ওটা একটু পরে আলোচনা এগোনোর পরে আসবো যে কোথায় কোথায় ছাদ বাগানে বা টবে করা যাবে কিনা। উন্নত বীজ সম্পর্কে আপনি কি বলবেন সুব্রতবাবু?
দেখুন, আম, বীজটা হচ্ছে এর হচ্ছে স্ট্রবেরির বীজটাই হচ্ছে মেন। বীজ বলতে চারা আর কি, বীজ না চারা, চারাটাই মেন।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো সেভাবে কেউ প্রোডাকশান কমার্শিয়ালি করেন না।
হুম
আমি কিছু বানাই, যারা অর্ডার দেয় তার দিকেও কিছু দিই চাষির দিকে, এবং আমার নিজেরটা আমি নিজের হাতে বানিয়ে করি।
আচ্ছা।
এবং বেশিরভাগ ম্যাক্সিমামটা নিয়ে আসে কিন্তু পুনে থেকে।
হুম হুম
এবার ওই পুনে থেকে এখন অনলাইন এইগুলো যুগ, এবং কিছু নার্সারিকে অর্ডার দেয়, ওরা আবার পুনে থেকে আনিয়ে দেয়, মানে মহাবালেশ্বরের চারাটাই পুনে হয়ে আসে, ওটাকেই পুনে পুনে চারা বলা হয়।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো ওইটা নেওয়ার সময় আগে আমাদেরকে কী করতে হবে, ওই যে ফার্ম থেকে নিচ্ছে ওই কোম্পানি এবং ওই নার্সারির ভালোভাবে আমাদের খোঁজ খবর নিয়ে ওই ব্যাকগ্রাউন্ডটা জেনে অনলাইনে সার্চ করলে এখন ব্যাকগ্রাউন্ড পাওয়া যায়।
আচ্ছা
তো ওই সার্চ করার পর তারপরে আমরা ওই চারাটা আমরা কালেক্ট করতে করলে ভালো হয় আর কি।
আচ্ছা, আরো একজন দর্শক বন্ধু ফোনে। হ্যালো হ্যালো,
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালিকা দিদিভাই এবং মাননীয় অতিথি, আপনাদেরও নমস্কার, শুভ সন্ধ্যা জানাই। আমি টবে স্ট্রবেরি করেছিলাম, দুখানা হয়েও ছিল, তবে একটা দেখলাম আস্তে আস্তে তোলার অভাবে ওটা গলে গেল, নষ্ট হয়ে গেল। এখন দেখলাম গাছটা আছে, ফলটা হচ্ছে না। এটা কি উপযুক্ত ততটা পরিমাণে কি জল দেওয়ার অভাবে হচ্ছে? যেমন শীতকালে জলটা একটু কম পাচ্ছে। আর কি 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 সার বা কি কি প্রয়োগ করতে পারি টবে? গাছটা এখনো বেঁচে আছে কিন্তু স্ট্রবেরি হচ্ছে না, দুখানা হয়েছিল। হুম।
আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি অবশ্যই এটার উত্তর দেব। আমি আপনার কাছে আসছি সুব্রতবাবু, যে আপনি তো স্ট্রবেরি চাষ করছেন, আমরা দেখছি আপনার চাষ করা স্ট্রবেরি এবং আপনি দেখিয়েছেন কিভাবে চাষ করেন, কিন্তু আপনাকে যেটা জিজ্ঞাসা করা যে স্ট্রবেরির কি বিভিন্ন রকম জাত আছে নাকি একরকমই জাত, এবং কোন কোন জাতগুলো আপনি চাষ করছেন?
না না, এর জাত বহু রকম জাত আছে।
আচ্ছা
এখন আপনি যদি গুগলে সার্চ করা যায় জাত মাথা পাগলা হয়ে যাবে, এত জাত দেখা যায়। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি যেগুলো করে সাকসেস হয়েছি, তো সবের প্রথম যেটা সব থেকে প্রোডাকশন মানে ভালো যেটা রেজাল্ট আসছে যে সুইট চার্লি, তারপর উইন্টার ডন এবং ক্যামারোজা আর ফেস্টিভ্যাল, আর মোটামুটি এইগুলো সব থেকে রেজাল্ট ভালো।
আচ্ছা আচ্ছা, এই চারটি জাত আপনি চাষ করছেন।
এছাড়া আর অনেক আছে, স্লোবিয়া ফ্লোবিয়া বলে এরকম আছে, অনেক আরও বহু বহু ভ্যারাইটি আছে, নোবাল টোবাল এরকম করে অনেক আছে, কিন্তু এগুলো অতটা রেজাল্ট ভালো নয়। যেগুলো প্রথমে দিকে যে ভ্যারাইটিগুলো হলো এগুলো মোটামুটি রেজাল্ট খুব ভালো।
আজকে যেগুলো আমরা দেখছি এটা কোন জাত?
এটা sweet Charlie eighty percent sweet Charlie আছে, আর ক্যামারোজা আছে বাকি টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, স্যার আপনার কাছে আসছি যে আমরা তো স্ট্রবেরির জাত সম্পর্কে জানলাম, কিন্তু আর একটা বিষয় যেটা জানার খুব প্রয়োজন, পরিচর্যা।
হুম
যেটা পরিচর্যার বিষয়টা যে কোনো চাষের জন্য ইম্পর্টেন্ট, এবং অনেক দর্শক বন্ধু বলছেন যে তারা চাষ করার চেষ্টা করেছেন, হয়তো কখনো ফল এসেছে, কখনো পচে গেছে, নিশ্চয়ই পরিচর্যাগত কোনো সমস্যা ছিল। আপনি এই বিষয়টা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
হ্যাঁ, আমরা এতে মাটির কথা বললাম যে কেমনভাবে কোন মাটিতে হয়, তো পরিচর্যা এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, কারণ এই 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 যে ফলটা, এই ফলটা খুব দামি ফল, সুতরাং এর পরিচর্যাটা আমাদের সেইভাবে গুরুত্ব দিয়ে আমাদের করতে হবে। তো প্রথমে আসি জলসেচের ব্যাপারটা। জলসেচ এখানে খুব বেশি যদি আমরা জলসেচ দিই তাহলে ফলটা পচে যাবে, ফলে বট্রাইটিস বা বিভিন্ন ধরনের ধোসা লেগে ফলটা নষ্ট হয়ে যাবে। আবার যদি জল কম হয়ে যায় তাহলে কি হবে, গাছটা শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের এমনভাবে ইরিগেশন করতে হবে বা জলসেচটা দিতে হবে যাতে মাটিটা ভেজা ভেজা থাকে। অর্থাৎ এখানে সবথেকে বেস্ট পদ্ধতি হচ্ছে ড্রিপ ইরিগেশন, অর্থাৎ ফোঁটা ফোঁটা জলসেচ যেটা হয় সেটাতে আমরা যদি এতে জলসেচ করি তাহলে এটা খুব ভালো হয়। আর একটা জিনিস, এই ফলটার নাম হচ্ছে স্ট্রবেরি। স্ট্র হচ্ছে আপনার খড়, বেরি হচ্ছে ফল, অর্থাৎ এখানেই বোঝা যাচ্ছে এই ক্ষেত্রে মালচিং কিন্তু মাস্ট। অর্থাৎ এই ফলটা যদি আমি এমনি মাটিতে রেখে, মাটিতে হয় তাহলে কিন্তু আমার নষ্ট হবেই। তাই এক্ষেত্রে স্ট্র স্ট্র যদি হয় তাহলে স্ট্রটাকে দেড় ইঞ্চি থেকে দু ইঞ্চি কুচি কুচি করে তারপরে সেটাকে বিছিয়ে দিয়ে, মানে এবং দেড় থেকে দু ইঞ্চি যেন পুরু হয় সেটাকে মালচিং করা যেতে পারে। তো সব সব থেকে ভালো হয় যেটা পলিথিনের মালচিং, যেটা আমাদের কৃষক বন্ধুরা ব্যবহার করছেন।
আচ্ছা
তো পলিথিনের মালচিংয়ে যদি করা হয় তাহলে একদিক দিয়ে যেমন রোগ পোকার পোকার আক্রমণটা কম হবে, অন্য দিক দিয়ে আমার স্ট্রবেরিটাও খুব ভালো হবে। অর্থাৎ এক্ষেত্রে মালচিংটা খুব জরুরি।
আচ্ছা, জরুরি।
হুম।
আচ্ছা, কৃষিদর্শন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা জেনে নেব আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সকালের দিকে হালকা কুয়াশাচ্ছন্ন থাকবে। তাপমাত্রা, আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আসছে কৃষি সম্পর্কে বিশেষজ্ঞদের সুপারিশ নিয়ে। লঙ্কা ও বোরো ধানের চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। অনুকূল আবহাওয়াতে লঙ্কায় মাকড় ও চিরুনি পোকার আক্রমণ দেখা দিলে স্পাইরোমেসিফেন বাইশ দশমিক নয় শতাংশ এসসি শূন্য দশমিক সাত পাঁচ মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার। দেখে নেব বোরো ধান সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। বোরো ধানের মূল জমি তৈরি করুন। ধানের চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে মূল জমিতে রোপণ করুন। যদি ধানের চারায় লাল রং দেখা যায় তাহলে ট্রাইসাইক্লোজোল শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। পরের দিন চিটেল চিলেটেড জিঙ্ক এক গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করুন। বীজতলায় ঝলসা রোগ দেখা দিতে পারে, তাই ভ্যালিডামাইসিন এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার। জেনে নেব পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারের বাজার দর।
উচ্ছে আলিপুরদুয়ার সর্বোচ্চ চার হাজার টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর তিন হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। তমলুক বাজারে উচ্ছে সর্বোচ্চ দর তিন হাজার আটশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর তিন হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল। হাবড়া বাজারের উচ্ছে সর্বোচ্চ দর দু হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর দু হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল। টমেটোর দর আসানসোল বাজারের সর্বোচ্চ দর চারশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর ছশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল। দিনহাটা বাজারে টমেটোর সর্বোচ্চ দর বারোশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর এক হাজার টাকা প্রতি কুইন্টাল। বালুরঘাট বাজারে টমেটোর সর্বোচ্চ দর এক হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর এক হাজার একশো টাকা প্রতি কুইন্টাল। চলে আসছি কৃষি দর্শনের মূল আলোচনা পর্বে। আমরা এই আলোচনার মধ্যে থেকে পরিচর্যা সম্পর্কে, জলসেচ সম্পর্কে জেনেছি, কিন্তু এই স্ট্রবেরী চাষ করতে গেলে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হতে পারে আমরা জেনে নেব আমাদের কৃষক বন্ধুর থেকে।
দেখুন, এ এই এতে সমস্যাগুলো হয় মেন গোড়াতেই। গোড়াতে যদি আমাদের প্রবলেম, অর্থাৎ আমাদের যখন লাগাচ্ছি বা মাটি তৈরি করছি ওই হ্যাঁ শুরুতেই ওই সময় আমরা যদি মাটিটা ঠিকঠাক, কারণ ম্যাক্সিমাম ক্রপগুলো হয় অন্য টাইম, এর মাটিটাই রেডি করতে হয় কিন্তু বর্ষার সময়, যেহেতু জুলাই মে জুন আপনার হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরে, অর্থাৎ ওর আগে এত বর্ষা থাকে মাটি তৈরি করাটা খুব টাফ হয়ে যায়।
শুরুতেই। আচ্ছা। আচ্ছা।
আর ওই সময় আমাদের কি করতে হবে, তো মোটামুটি চার থেকে পাঁচ, মানে আরও দু মাস আগে থেকে আমাদের মাটির প্রিপারেশনটা তৈরি করতে হবে।
আচ্ছা।
ওই মানে তিন চারবার মাটিটাকে উলট পালট করে ঝুড়ো করতে হবে এবং রোদ আলো বাতাসটা লাগাতে হবে। তো এইটা যদি করে নিতে পারি এবং ওই ভার্মিসাইড যে বলেছিলেন যে জৈবের পরিমাণটা, ওইটা যদি ঠিকঠাক দিয়ে রাখতে পারি তাহলে কিন্তু তেমন সমস্যা আসে না।
হুম হুম হুম
আর একটা মনে একটা স্যার যে বলেছিলেন ওরই সাথে যে আমরা মানে কিভাবে গাছটাকে পরিচর্যা করবো, আমাদেরকে মাথায় রাখতে হবে অন্য মানে বাচ্চা অন্নপ্রাশনের আগে যেভাবে আমরা বাচ্চাকে ওর লালন পালন লক্ষ্য নজর করি, যদি আমরা ওইভাবে যদি আমরা ওই স্ট্রবেরি গাছটাকে যদি রক্ষণাবেক্ষণ করি তাহলে কিন্তু আমাদের এইরকমই স্ট্রবেরি বা এর থেকে আরও ভালো স্ট্রবেরি প্রোডাকশন করা যেতে পারে।
পরিচর্যা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্যার, আপনার কাছে আসছি যে যে কোনো গাছের বা যে কোনো চাষের ক্ষেত্রে রোগ পোকার আক্রমণ বা শোষক পোকার আক্রমণ একটা বড় শত্রু গাছের জন্য।
হুম
তো এক্ষেত্রে স্ট্রবেরির ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলো আপনারা দেখতে পান এবং এই সমস্যাগুলোকে সমাধান করার কি উপায় আপনারা বলবেন?
এটার ক্ষেত্রে যে রোগ পোকা যেটা পোকা রোগের কথাটা আসি, রোগের কথা রোগটা হচ্ছে আপনার বট্রাইটিস, যে বা ফল পচা, ফলটা পচে যায় এবং ফলে ধসা লাগে, আবার পাতাতে পাতা পাতা ধসা হয়, পাতাতে দাগ হয়ে যায়। এই রোগগুলো মেনলি আমি স্ট্রবেরির ক্ষেত্রে দেখা যায়। তো এক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা কার্বনডাজিম ফিফটি পার্সেন্ট ডব্লিউপি দু গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি, অথবা metalaxyl seventy five percent W P আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি।
হুম হুম
যেটা আমরা অ্যাজিস্ট্রোমাইসিন বলে যেটা পাওয়া যায় সেটাকে সেটা আমরা স্প্রে করতে পারি এক মিলি প্রতি প্রতি লিটার জলে ডাইফেনোকোনাজোল, তারপরে পিনকোনাজোল, এই যে ওষুধগুলো আছে এগুলোকে আমরা এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি।
হুম হুম
তবে সবসময় আমাদের মনে রাখতে হবে স্ট্রবেরি আমরা সরাসরি খাচ্ছি, সুতরাং যখন আমরা পোকার পোকা নিয়ন্ত্রণের দিকে যাব, তো পোকা এর ক্ষেত্রে যেটা দেখা যায় লেদা পোকা বেশি দেখা যায়, লেদা পোকা, জাব পোকা, এ চিরুনি পোকা এইগুলো দেখা যায়।
হুম হুম হুম
তো এই পোকাগুলোকে কন্ট্রোল করার জন্য আমি বলবো যে নিম তেল, এবং নিম তেল দিয়ে আমার কাছে যে কৃষক বন্ধু আছেন ওনার ওনার ফিল্ডেও উনি করেছেন যে নিম তেল টেন টেন থাউজেন্ড পিপিএম ভেষজ, হ্যাঁ টেন থাউজেন্ড পিপিএম দু টু এম এল পার প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম মানে যেটা ভেষজ উপায়। হুম
এছাড়া আমরা যদি এ ব্যবহার করি, ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করি, ফেরোমেন ট্র্যাপ এটা একটু বেশি করে, যেহেতু আমরা এটা বেশি গুরুত্ব দিতে চাইছি, উনি বললেন যে গুরুত্বটা বেশি দিতে হবে, সেক্ষেত্রে ফেরোমেন ট্র্যাপ প্রতি ডিসিমিলে আমরা যদি দুটো ফেরোমেন ট্র্যাপ লাগিয়ে দিই তাহলে এক্ষেত্রে পোকার আক্রমণটা আমরা প্রতিরোধ করতে পারবো।
হুম হুম
সবসময় মাথায় রাখতে হবে স্ট্রবেরিটা আমরা যেটা ব্যবহার করছি, স্ট্রবেরিটা সরাসরি খাচ্ছি অথবা জ্যাম, জেলি, আচার, স্কোয়াশ, ইভেন ইভেন ওষুধেও ব্যবহার করা হচ্ছে স্ট্রবেরির যে ফ্লেভারটা, এবং আমাদের রূপচর্চার জন্য এই স্ট্রবেরি ব্যবহার করা হচ্ছে, অপরিহার্য হয়ে উঠছে।
হুম অপরিহার্য হয়ে উঠেছে, অপরিহার্য হয়ে উঠেছে। আমরা এবার জেনে নেব যে স্ট্রবেরী চাষে আমাদের কৃষক বন্ধুরা কতটা লাভবান হতে পারেন। আমাদের সকলেরই স্ট্রবেরির বাজার দর সম্পর্কে একটা কম বেশি ধারণা রয়েছে, কিন্তু কৃষক বন্ধু বলবেন যে লাভজনকের দিক থেকে কৃষক বন্ধুরা কেন এগিয়ে যাবেন এই চাষের দিকে?
দেখুন, অন্যান্য চাষ করতে গেলে একটা কম্পিটিশান থাকে মার্কেটে, কারণ অলরেডি ওই চাষটা ওই প্রোডাক্টটা বা ওই সবজিটা নিয়ে কেউ না কেউ মার্কেটে চলে গিয়েছে, কিন্তু আমাদের স্ট্রবেরির ক্ষেত্রে কিন্তু সেটা মানে নেই, অন্য যে চাষি আছে এরকম নেই, তা অর্থাৎ আমাদের কম্পিটিশানে আসছে না।
হুম হুম হুম
তার মানে আমাদের কোয়ালিটির মানে কোয়ালিটি বলছে ওই তুলনার ব্যাপারটা নেই।
আচ্ছা,
তার মানে যেহেতু কম প্রোডাকশান, তার মানে সেটা হচ্ছে আমার নিজের রেটে রেটটা চলে, সেই জন্য এর রেটটা মানে বাজারের রেটে নয়, চাষির রেটে, মানে অর্থাৎ আমার রেটে আমি ফলটা বেচতে পারি,
মানে একজন কৃষক বন্ধুই ঠিক করতে পারবেন কি দাম উনি নির্ধারণ করবেন।
নিতে পারি।
আচ্ছা,
তো এই এটা হয় কি একটা অ্যাভারেজ প্রথমের দিকে যখন স্টার্ট হয় এটা প্রায় সাড়ে তিনশো চারশো টাকা কিলো ফার্স্ট হয় জানুয়ারির প্রথমের দিকে, এবং মাঝের থেকে ওটা একটু কমে যায়, ওই আপনার একশো আশি থেকে দুশো আড়াইশোর মধ্যে থাকে, এইরকম মোটামুটি বাজার। তো আমরা
মানে এটা আপনি কি কৃষকের দাম বলছেন নাকি বাজার মূল্য বলছেন?
না, এটা আমাদের বিক্রি রেট, কারণ যারা কিনছে ওদের রেট আলাদা, আমরা যেটা পয়সা পাই, আমরা যেটা বেচে যেটা পাই সেই রেটটা বলছি।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমাদের তো লাস্ট স্কেলে দিতে হয়, তো যেখানে পঞ্চাশ ষাট কিলো এক কুইন্টাল করে যায়, তো আমরা ওইটাই যে রেটে পাই সেই রেটটাই বলছি।
হুম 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 হুম
তো অ্যাভারেজ একটা একশো আশি থেকে দেড়শো টাকা একটা আমাদের একদম নভেম্বর টু মার্চ পর্যন্ত যে রেটটা হয় এটা এই রেটে পাওয়া যায়।
আচ্ছা
তো এইভাবে রেটে বেচে এক একর জায়গাতে প্রায় ন লাখ প্লাস আমরা বেচতে পারি, যেখানে খরচা হয় চার থেকে সাড়ে চার লাখ টাকা
হুম হুম বছরে? আচ্ছা, মানে অলরেডি ডবল মূল্য আমরা পেতে পারি।
পেতে পাই।
আর একটা বিষয় খুব সংক্ষেপে জানবো স্যার এবং আপনার থেকেও, যে অনেক দর্শক বন্ধু বলছেন যে তিনি চাষ করেছেন, কেমন জায়গায় চাষ করবেন, কেউ বলছেন টবে চাষ করবেন কিনা, কেউ বলছেন ছাদ বাগানে চাষ করবো কিনা, এই এই প্রভিশনগুলো আছে কিনা যদি একটুখানি আমাদের ধারণা দেন।
না না, এখন আর সেই দিন নেই যে চাষ এখানে হবে না ওই মাটিতে হবে না, এরকম নেই।
আচ্ছা
যেহেতু হাইড্রোফোনিক অ্যাকোয়াফোনিক্স জলে চাষ হচ্ছে, তো এটা কিছু না, আমাদেরকে শুধু একটু জেনে নিতে হবে। টবেও চাষ হবে এবং যে কোনো মাটিতে হবে। তো সেই মাটিতে এখন তো আমাদের অনেক ডেভেলপ হয়ে গেছে, আমরা যদি মাটিটাকে পরীক্ষা করে নিই, যেটা নেই সেটা দেবো, যেখানে এঁটেল মাটি আছে বালি দেবো, দিলে দোআঁশ করবো, যেখানে ভার মানে জৈবের কম আছে জৈব দেবো। এইভাবে আমরা মাটিটাকে যদি ঠিক করে নিই এটা করা সম্ভব। এবং টবে তো ছাদে প্রচুর হয়, হয় না না প্রচুর হয়।
আচ্ছা,
আর যিনি বলছিলেন ওটা ওটা হচ্ছে মাটিটাকে একটু ঠিকঠাক যদি করে নেওয়া যায়, ব্যাপার হয় আমাদের টবে যে আমরা যে মাটিটা নেই ওই মাটিটারও অনেক একটু প্রবলেম হয়। ব্যাপার হচ্ছে আমরা যেটা হ্যাঁ আমরা সয়েললেস ফার্মিং যেটা বলে, এখানে আমরা কোনো মাটি না ইউজ করে শুধু ভার্মিং বা গোবর দিয়ে যদি আমরা ওই টবটাকে ফিল আপ করি এবং ওর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট যদি বালি মিশিয়ে দিই, দিয়ে যদি ভোরের চাষটা করি, আরামসে করা যাবে।
খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে। আচ্ছা আচ্ছা, তাহলে আরো ভালো ফল পাওয়া যাবে।
হ্যাঁ।
কৃষিদর্শন অনুষ্ঠানে আমরা আজ আলোচনা করলাম স্ট্রবেরী চাষ নিয়ে। আমাদের এই পর্বটি আবার দেখতে বা এই স্ট্রবেরী চাষ সম্পর্কে আরও জানতে আমাদের কলকাতা দূরদর্শনের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন এর ডিটেলস, এবং এটি আবারও দেখতে পারবেন আমাদের এই আজকের অনুষ্ঠানটি। দর্শক বন্ধুরা আমাদের চিঠি লিখতে পারেন, আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো জানার আগ্রহ থাকলে কোনো ফসল সম্পর্কে আমাদের দপ্তরে আমাদের চিঠি লেখার ঠিকানা আপনারা জানেন। এবং আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আর আগা আগামী দিনেও আমরা চেষ্টা করব এরকমই আরেকটি পর্ব আপনাদের সামনে নিয়ে উপস্থিত হওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।